প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতের তিন দশমিক দুইয়ের বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব। অঙ্কগুলো আমি পার্ট বাই পার্ট দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমি এই প্রক্রিয়াটা অবলম্বন করেছি। তো প্রথমে যে আমরা বীজগণিতের মান নির্ণয় অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো আগে সমাধান করব। তো এখানে প্রথমে যে আছে প্রশ্ন নাম্বার ছয়, এ ইকুয়াল টু ফিফটিন হলে তবে a cube plus sixty square plus হচ্ছে one hundred fifty a plus হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি এর মান কত? সেমভাবে পূর্বেরটার মতন অঙ্ক হবে এটা। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের দেওয়া আছে এ ইকুয়াল টু হচ্ছে ফিফটিন, আমরা এটা লিখব এবং প্রদত্ত রাশি যেহেতু এটা দেওয়া আছে এটা লিখবো a cube plus sixteen square plus হচ্ছে one hundred fifty a plus হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি। সেমভাবে আমরা এটাকে একটা সূত্র দিব, এইট এ যেহেতু কিউব দেওয়া আছে তাহলে এখানে হচ্ছে টু এ কিউব এবং এখানে একটা বি বানাবো, বি বানাবো হচ্ছে এখানে একশো ত্রিশ দেওয়া আছে, তাহলে একশো ত্রিশে আমরা ভাঙা যায় না, কারণ হচ্ছে আমরা একশো পঁচিশ সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে সেক্ষেত্রে হয় একশো তিরিশ, এটা আমরা জানি। আচ্ছা, এখন এখানে একশো পঁচিশটাকে কেন আমরা বেছে নিব? কারণ আমরা ফাইভের উপরে কিউব দিলে আমাদের একটা সূত্র দেওয়া যায়, কারণ হচ্ছে পাঁচের উপরে কিউব দেওয়া যাচ্ছে, এই সূত্রটাকে আনার জন্য আমাদের এখানে একশো পঁচিশ বানাবো, কারণ হচ্ছে পাঁচ যদি তিনবার গুণ গুণ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো পঁচিশ হবে। তাহলে হচ্ছে এ কিউব, এই টু এর যে এইট এর আমরা এখন টু এ বানাবো, সেক্ষেত্রে এ কিউব প্লাস সূত্রে থ্রি আবার হচ্ছে এ স্কোয়ার, হচ্ছে এ স্কোয়ার হচ্ছে two a square b plus হচ্ছে আবার থ্রি এ বি স্কোয়ার এবং হচ্ছে কত এ বি কিউব। এই যে অবশিষ্ট একশো পঁচিশ ছিল, যেহেতু পাঁচ আমাদের কম ছিল, এই পাঁচটা আমাদের সাথে আবার কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে, এই জন্য আমরা পাঁচ যোগ করে দিলাম। তাহলে আমরা এই পর্যন্ত একটা সূত্র পরে এই পর্যন্ত এই পর্যন্ত যদি আমরা সূত্রটা পড়াই তাহলে সেক্ষেত্রে হচ্ছে a cube plus three a square b plus three a b square plus হচ্ছে বি কিউব, এটা সূত্র হচ্ছে a plus b whole cube. তাহলে এ হচ্ছে এখানে টু এ এবং বি হচ্ছে এখানে ফাইভ, এই যে এ প্লাস বি এবং হোল কিউব এবং হচ্ছে প্লাস আর ফাইভ যা ছিল এখানে প্লাস আর ফাইভ তাই দেখা যাবে। তার মানে হচ্ছে এখানে তাহলে হচ্ছে টু ইন্টু হচ্ছে এর মান যেহেতু আমাদের এখানে ফিফটিন দেওয়া আছে তাহলে আমাদের এখানে ফিফটিন লিখবো, ফিফটিন লিখবো এবং হচ্ছে প্লাস ফাইভ যা ছিল তাই, তাহলে পনেরোতে দুই দুই গুণ করলে হচ্ছে তিরিশ এবং হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে এখানে তিরিশ প্লাস ফাইভ এবং উপরে যে পাওয়ার যা ছিল তাই থাকবে, প্লাস ফাইভ তা থাকবে। তাহলে এখানে তিরিশ আর পাঁচ যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে যদি আমরা তিনবার গুণ করি পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ, তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর হয় এবং সাথে যেহেতু পাঁচ দেওয়া ছিল এই পাঁচটা আমরা যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো আশি হয়। এই হচ্ছে আমাদের উত্তর।
আচ্ছা, এরপরে দেওয়া আছে প্রশ্ন নাম্বার সাত, A plus B equal to M, A square plus B square equal to হচ্ছে এন এবং হচ্ছে A cube plus B cube সমান সমান হচ্ছে পি কিউব হয়, তবে দেখাও যায় এম কিউব প্লাস হচ্ছে টু পি কিউব সমান সমান হচ্ছে থ্রি এম এন। এই অঙ্কটা হচ্ছে তিন দশমিক দুই এর বীজগণিতের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটাতে অনেক সময় সৃজনশীল হয় এবং বিভিন্ন পরীক্ষাতে, বোর্ড পরীক্ষাতে এগুলো আসে। তো এই অঙ্কটা ভালোভাবে শিক্ষার্থীরা তোমরা মনে রাখবা। আচ্ছা, যেহেতু দেওয়া আছে এখানে A plus B equal to হচ্ছে এম এবং A square plus B square equal to N এবং A cube plus B cube সমান সমান পি কিউব, আমরা এটা নিয়ে নিব আগে। তাহলে বাম পক্ষে দেওয়া আছে এম কিউব প্লাস হচ্ছে টু পি কিউব, তাহলে হচ্ছে এম কিউব প্লাস হচ্ছে টু কিউব, এটা আমরা বাম পক্ষেতে নিলাম। তাহলে এখানে এম এর মান যেহেতু এম এর মান যেহেতু এখানে আমাদের এ প্লাস বি দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এ প্লাস বি দিব। এর উপরে যেহেতু আমাদের কিউব দেওয়া ছিল সেই কিউবটা এখানে দিব, আর এখানে প্লাস যা ছিল প্লাস, আবার এখানে টু যা ছিল তাই, আর পি কিউবের মান দেওয়া আছে আমাদের এখানে, পি কিউবের মান হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে পি কিউব, এই যে আমাদের A cube plus B cube আমরা এখানে লিখব। আচ্ছা, দেওয়ার পরে দেন এ প্লাস বি এখানে রাখবো এবং হচ্ছে আর একটা এ প্লাস বি এখানে হোল স্কোয়ার দিব, অর্থাৎ এখানে তিনটা যেহেতু দেওয়া ছিল এই তিনটাকে আমরা ভাঙবো। ভাঙবো কিসের জন্য? কারণ হচ্ছে এটা সূত্র দেওয়ার জন্য। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এখানে এ প্লাস বি দিলাম এবং হচ্ছে এখানে A plus B whole square দিলাম, কারণ হচ্ছে এখানে দুইটা আর এখানে হচ্ছে একটা, কারণ হচ্ছে গুণের বেলা পাওয়ারের কি হয়, যোগ হয়, তাহলে দুই আর এক যোগ করলে হয় পূর্বের তিন হবে, প্লাস টু ছিল টু, এবং এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত হচ্ছে সেটা হচ্ছে A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে তার অনুসিদ্ধান্ত। এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে মুখস্থ রাখতে হবে। আচ্ছা, তারপর তো যেহেতু এখানে এ প্লাস বি দেওয়া আছে, এখানেও এ প্লাস বি দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা এই দুইটা যেহেতু মাঝখানে একটা প্লাস দেওয়া আছে, দুইটা থেকে আমাদের একটা এ প্লাস বি কমন নিয়ে নিব। আচ্ছা, যদি আমরা কমন নিয়ে নিই তাহলে সেই ক্ষেত্রে এখানে থাকতেছে A plus B whole square plus এই টু দিয়ে এর গুণ করলে হচ্ছে টু এ স্কোয়ার এবং টু দিয়ে এ বি এর গুণ করলে হচ্ছে মাইনাস এ টু এ বি এবং টু তে যদি আমরা বি স্কোয়ার গুণ করি হচ্ছে টু বি স্কোয়ার। আচ্ছা, তার মানে হচ্ছে এখানে এ প্লাস বি যা ছিল তাই থাকবে এবং এই যে A plus B whole square এটা কিন্তু আবার সূত্র পড়তেছে আমাদের। তাহলে যদি সূত্র পড়ে তাহলে হচ্ছে A square plus two A B plus B square, এটা হচ্ছে A plus B whole square বর্গের সূত্র এতটুকু, মানে এতটুকু থেকে আমাদের এতটুকু আসছে। আর এখানে যা ছিল two A square minus two A B plus হচ্ছে টু বি স্কোয়ার, এটা এখান থেকে এদিকে আসছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে এ প্লাস বি যা ছিল তাই রেখে দিব। এখন হচ্ছে এখানে একটা এ প্লাস বি আর এখানে হচ্ছে দুইটা, তাহলে সেক্ষেত্রে হচ্ছে একটা দুইটা হচ্ছে তিনটা স্কোয়ার, আর এখানে হচ্ছে একটা বি স্কোয়ার আর এখানে হচ্ছে দুইটা, তাহলে একটা দুইটা হচ্ছে তিনটা বি স্কোয়ার, আর এখানে প্লাসের টু এ বি আর মাইনাসের টু এ বি এখানে কাটা যাবে। আচ্ছা, যেহেতু এখানেও থ্রি আছে এখানেও থ্রি আছে, এই থ্রি দুইটার থেকে আমরা একটা থ্রি কমন নিয়ে নিব। এখানে এ প্লাস বি যা আছে তাই রাখবো। এখন যদি আমরা থ্রি কমন নিয়ে যাই থাকতেছে এখানে স্কোয়ার আর হচ্ছে এখানে প্লাস বি স্কোয়ার থাকতেছে, তাহলে এখানে আমাদের থ্রি লিখবো। এখন যেহেতু এ প্লাস বি সমান সমান আমাদের এখানে এম দেওয়া ছিল, এই যে এখানে এ প্লাস বি সমান সমান এম এবং A square plus B square সমান সমান হচ্ছে এন, আমাদের এই মানটা এখানে জাস্ট বসাই দিব। তাহলে এটা সমান সমান এম এবং হচ্ছে এটা সমান সমান হচ্ছে এন। এই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে ডান পক্ষটা প্রমাণিত বা দেখানো।